ও
উজির,
আপনি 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 এখানে দাঁড়ান।
উজির, তুমি জামাত শিবির সম্পর্কে কিছু বলো তো। উজির, তুমি ছাত্রলীগ সম্পর্কে কিছু বলো তো।
এই ওইখানে গিয়ে দাঁড়াও।
চলো চলো। কি বলো
রাজাকে বন্ধু মনে করে ফেলেছে।
তুমি?
জি মহারাজ। এই বেয়াদব, অপরাধ বলো, তার আগে শপথ বাক্য পাঠ করো।
হ্যাঁ হ্যাঁ,
বলো, যাহা বলিব সত্য বলিব,
যাহা বলিব সত্যি বলিব,
সত্য সত্য বই মিথ্যা বলিব না।
সত্য বই মিথ্যা বলিব না।
এবার তোমার অপরাধ বলো।
এই তোমার অপরাধ কি?
আমি তো জানি না আমার অপরাধ কি।
মহারাজ দেখেন কত বড় বেয়াদব, সে জানে না তার অপরাধ কি, অথচ তার অপরাধের যে লিস্ট, বিশাল বড় লিস্ট নিয়ে আমি ঘুরতেছি, এটা না মহারাজ। দেখছেন কত বড় অপরাধী সে, সে বলে সে বলে তার অপরাধ জানে না।
এত বড় লিস্ট। উজির, তুমি কি এগুলো পড়ে শেষ করতে পেরেছো?
আমি দুইটা পড়েছি
হ্যাঁ, এত অপরাধ তার। আচ্ছা, তার অপরাধটা কিন্তু আমাকে খুলে বলো তো, আমি তো পড়তে পারবো না।
মহারাজ।
শর্টকাটে বলবে, এত লং করে বলবে না, শর্টকাটে বলবে।
জি মহারাজ।
হ্যাঁ বলো বলো।
মহারাজ, এই বেয়াদব একজন দেশদ্রোহী।
দেশদ্রোহী কিভাবে কিভাবে?
জি, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ইন্ডিয়ার বিরুদ্ধে সে ফেসবুকে যা যা লেখা শুরু করেছে মহারাজ।
হ্যাঁ, ইন্ডিয়া, তাই নাকি? ইন্ডিয়ার বিরুদ্ধে সে লিখেছে।
মহারাজ আপনি বসেন, আমি বলিনি।
আচ্ছা আচ্ছা, কিন্তু ইন্ডিয়াটা কি? ইন্ডিয়া কি?
এক মিনিট, এক মিনিট। ইন্ডিয়া হলো মহারাজ একটি দেশ, ভারত।
ভারত।
যেই ব্যক্তি নিজের দেশকে ভালোবাসতে পারে না, সে অন্যের দেশকে কিভাবে ভালোবাসবে? যার অন্যের দেশের প্রতি খুব, সে নিজের দেশের প্রতিও খুব থাকবে।
সত্য সত্য।
সে একজন দেশদ্রোহী মহারাজ।
হ্যাঁ, আচ্ছা, তুমি ইন্ডিয়া সম্পর্কে আমাকে কিছু বলো তো, আমি আমি ইন্ডিয়া সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাই।
মহারাজ, ইন্ডিয়া সম্পর্কে তো একদিনে বলে শেষ করা যাবে না, ব্যাপক কথা বলতে হবে ইন্ডিয়াকে নিয়ে।
তাই নাকি?
জি মহারাজ।
এই বলো, একটু একটু বলো।
মহারাজ, ইন্ডিয়া একটি আমাদের অত্যন্ত বন্ধু পরায়ণ একটি দেশ।
তাই নাকি?
জি মহারাজ। মহারাজ, ইন্ডিয়া আমাদেরকে সবসময় সাহায্য করে। এই প্রায় সময় আমাদের দেশে বন্যার পানি তিস্তার বাঁধ ছেড়ে দিয়ে আমাদেরকে অনেক সময় সাহায্য করে।
বন্যার পানি ছেড়ে দিয়ে আমাদের সাহায্য করে, এটা কিভাবে?
বন্যার পানি যখন ছেড়ে দেয়, তিস্তার বাঁধ যখন খুলে দেয়, ইন্ডিয়ার মাছ আমাদের দেশে চলে আসে মহারাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদিও বাড়ি বাড়িঘর ডুবে যায়, মাছ কিন্তু আসে।
জি মহারাজ।
আর মাছ তো বিশাল বড় আমিষ না, আমিষের চাহিদা মেটায়।
তাছাড়া তাছাড়া মহারাজ
হ্যাঁ, পরে পরে
তাছাড়া মহারাজ যখন বন্যা হয় তখন আমাদের মধ্যে যে একটা ভ্রাতৃত্বের বন্ধনে আমরা আবদ্ধ হয়ে যাই, সবাই সবাই যে যার মতো একজন একজনকে সাহায্য করে, ভালোবাসার বন্ধনে আমরা একে অপরের সাথে আবদ্ধ হই, এটা কিন্তু ইন্ডিয়ার জন্য সম্ভব হয়েছে।
তাই নাকি? ইন্ডিয়ার জন্য? বাহ বাহ বাহ, আরো কিছু বলো, আমার তো ভালো লাগছে ইন্ডিয়া সম্পর্কে।
তাছাড়া মহারাজ, এই যে আমাদের আজকের এই
জিনিসের ফিলিংস আলাদা, এটা তো বুঝলাম না।
জি মহারাজ, এটা আপনাকে রাজসভার বাহিরে গিয়ে বোঝাতে হবে মহারাজ।
এটা তো না না না, জিনিস এক, ফিলিংস আলাদা, এটা তো দারুণ আবিষ্কার।
জি মহারাজ,
হ্যাঁ, এটা তো দারুণ আবিষ্কার, মিরাকেল মিরাকেল। এটা এটা তো আমাদের দেশে দরকার। এই খবিসটা কি এইগুলোর বিরুদ্ধে লিখেছে?
এই বেয়াদব ইন্ডিয়ার বিরুদ্ধে লিখেছে মহারাজ, তাকে কি আমি জুতা পেটা করবো নাকি? আপনি জান
তুমি আগে আমার জুতাটা দিয়ে তাকে পিটাও না, যাও আমার জুতা দিয়ে তাকে পিটাও।
মহারাজ, তার শাস্তি কি আপনি বলেন?
তাকে আর কি করবে? তাকে আগামীকাল সূর্যোদয়ের পূর্বে, এটা একটু লাগাও তো, লাগাও লাগাও।
মহারাজ আগামীকাল না মহারাজ, আগামীকাল না, আজকে আজকে
হ্যাঁ, আজকে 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 তাহলে সূর্য অস্ত যাবে তার পূর্বে তাকে ফাঁসিতে ঝুলিয়ে দাও।
জি।
হ্যাঁ, ওকে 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 রাজাকার ট্যাগ দিয়ে, হ্যাঁ, এই জামাত ছবি ট্যাগ দিয়ে তুমি ফাঁসি দিয়ে দাও, আর মানুষকে পত্রিকা ছাপিয়ে দিলে সে রক্ষা নেই। ঠিক আছে, মিথ্যা অভিযোগ দিয়ে তাকে ঝুলিয়ে দাও।
আমাদের মতো পাঁচ ওয়াক্ত ছেলেদেরকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুয়া ছেলেদেরকে যারা শিবির ট্যাগ দিয়ে ধরিয়ে দিতে চায়, এমন ছেলে আরো জন্মাবে আর প্রত্যেক ঘরে ঘরে উঠবে।
পাঁচ অক্ট শ্রেণী কি আবার? এটা এটা হ্যাঁ,
ফজরের নামাজের আজানের সাথে সাথে তারা উঠে পড়বে এবং প্রত্যেকটা ছেলে হবে পাঁচ ওয়াক্ত নামাজি। শিবির ট্যাগ দেন আর যাই ট্যাগ দেন, প্রত্যেকটা ছেলে হবে পাঁচ ওয়াক্ত নামাজি। এই ছেলের সংখ্যা বাড়বে বাংলাদেশে, বেড়েই যাবে, বেড়েই যাবে, বেড়েই যাবে।
বাইর করো তো, বাইর করো তো।
তুমি কি তুমি কি ভাবছো তোমাকে আমরা আমাকে এখানে ভাষণ দেওয়ার জন্য আনছি? অপরাধী মহারাজ,
জুতা দিয়ে মারো না একটা।
সে ভাবছে এখানে বিশেষ বক্তা সে।
কি বলছে না বলছে আমার আমার কানেই ধরে নাই।
মহারাজ, আমরা আমরা না না মহারাজ, আরেকজন আছে মহারাজ।
হ্যাঁ, কি বিচার কার্য শেষ নাকি? হ্যাঁ, আমার তো হরিণ মারতে যেতে হবে।
ও মহারাজ, আমরা আমরা আজকের এই শেষ আসামিকে নিয়ে আসবো, তারপর আমাদের বিচার কার্য। মহারাজ, পুরো জঙ্গলই তো আপনার।
ঠিক আছে ঠিক আছে।
দ্বিতীয় আসামি হাজির। ভয়ঙ্কর
কি ভয়ানক উচিত। এ সে কি আসামি? হ্যাঁ,
মহারাজ, খুবই ভয়ঙ্কর।
এই আমার ডাকছিস কে রে?
আপনার বিরুদ্ধে যে সকল অভিযোগ,
কে আমার বিরুদ্ধে অভিযোগ দিছে? কেডা কেডা দিছে?
ওই যে একজন বলছে আমি
এই
আপনি আমার কাছে আসেন,
মহারাজ আপনি বসেন, আপনি বসেন,
আপনি একটু সাইডে দাঁড়ান,
আপনি আপনি আপনি
বসেন মহারাজ।
শপথ বাক্য পাঠ করুন আগে।
এটা খাপে ঢোকান।
কে শপথ? এই আমার কে শপথ রে?
আচ্ছা আচ্ছা, শপথ লাগবে। আপনি কি করেছেন সেটি একটু আমাদের মহারাজকে বলুন।
মহারাজ, এই আমাদের নরসিংদী বাজারে, পুরোটা বাজারে তো আমি দেখাশোনা করি, টেন্ডার সাদাবাজি টিয়া পয়সা যা আছে সব তো আমি করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মাঝে মধ্যে নদীর পার ভাঙে, এই কাজ দাদা আমি করে দিই।
আচ্ছা, আপনি একটু সাইডে যান।
হ্যাঁ মহারাজ, তো এই মনে করেন বাজারে তো মাঝে প্রতি বছরে নতুন নতুন দোকান দেয়। এক দোকানদার আমি গেছি চাঁদা খুঁজতে, টাকা দিতে, হ্যাঁ প্রতি মাসে ভালো ইনকাম করে। আমি কইলাম আমার তিন লাখ টাকা প্রতি মাসে দিবি। আমার কি তিন লাখ টাকা দিত না?
হ্যাঁ
আচ্ছা আপনি কন, তিন লাখ টাকা বেশি দিয়েছি?
না না,
পরে আমার তো মাথা মতো গরম, হ্যাঁ তো কইছে যে আমার তিন লাখ টাকা দিত। আমিও মনে করেন আমার এলাকার যে ছোট ভাই ব্রাদার আছে এই সবাই লইয়া এর কিছু সন্ধান লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ
সন্ধান লাগাইয়া আমি দেখলাম হ্যাঁ জামাত শিবির করে।
হ্যাঁ,
আমার তো জামাত শিবিরের কথা হইল মাথা রক্ত উঠে গেছে। আমি তো আর কিচ্ছু না, আমি সন্ধ্যার সময় হ্যাঁ দোকানের পিছিয়ে দিয়ে আমার এই মালটা দেখছেন না? হ্যাঁ বসেন বসেন, এটা দিয়া এর গরুটার মধ্যে চপ করে শেষ।
খাপে ঢোকান আপনি।
আমার মামলায় দূরে।
পড়বে
খুন করেছে।
আচ্ছা
জামাত শিবির মহারাজ অত্যন্ত খারাপ একটা জিনিস।
এরা এরা কি করে?
এই জামাত শিবির মহারাজ দেশের মধ্যে ইসলাম কায়েম করতে চায়।
ইসলাম কায়েম করতে চায়।
তারা আপনার শাসন বাদ দিয়ে ইসলামিক শাসন এই দেশে কায়েম করতে চায় মহারাজ।
কি আমার রাজ্যে ইসলামী শাসন, এটা কিভাবে হবে? হ্যাঁ, তাহলে তোমার গতি থাকবে না।
জি মহারাজ। তাছাড়া মহারাজ, এরা পরে ভার্সিটির মধ্যে আবার সেখানে তারা নামাজ, রোজা, ইসলামিক সাহিত্য, কুরআন হাদিস সব করে।
কি বল, ভার্সিটিতে পড়ে সে কেমিস্ট্রি পড়বে, ফিজিক্স পড়বে, বায়োলজি পড়বে, সে কোরআন হাদিস পড়ে কেন?
সেখানে পরে মুক্তির পয়গাম।
হ্যাঁ
আপনি বুঝছেন কি মারছি?
হ্যাঁ, এটা তো ভালোই করছে।
জি মহারাজ।
আচ্ছা, আপনার পরিচয় কি?
আমি হচ্ছে নরসিংদী বাজার এবং নরসিংদীর মধ্যে আমি একজন নেতা, ছাত্রলীগের সভাপতি।
ছাত্রলীগ, ছাত্রলীগ তো মহারাজ সোনার ছেলে, গোল্ডেন বয়।
হ্যাঁ,
ছাত্রলীগ এই যে চাঁদাবাজি টেন্ডারবাজি করে, এর সকল অর্থ আমাদের রাষ্ট্রীয় কোষাগারে আসে মহারাজ।
হ্যাঁ, কি বলো? তার মানে আমার পোশাকের এত এত যে মোহর, এগুলো ছাত্রলীগের মাধ্যমে?
জি মহারাজ।
হ্যাঁ, তাই নাকি? আচ্ছা,
তাছাড়া মহারাজ, ছাত্রলীগের একটা রেকর্ড আছে, তারা গিনেস বুকে নাম তুলে ফেলেছে, এত পরিমাণ ধর্ষণ তারা করেছে।
কি রেকর্ড? তার মানে গিনিস বুকে আমাদের দেশের নাম, মানে ওয়ার্ল্ড রেকর্ড।
জি মহারাজ, জি মহারাজ।
বাহ বাহ বাহ, তুই তো আসলেই সোনার ছেলে, আমাদের নাম ওয়ার্ল্ড রেকর্ডে।
মহারাজ, আমার মনে হয় এরকম একটি স্বনামধন্য মেধাবী ছেলেকে রাষ্ট্রীয় পর্যায়ে পুরস্কৃত করা হোক।
মহারাজ
হ্যাঁ, তা তো তা তো করাই উচিত,
কি করবেন তাড়াতাড়ি করেন, আমার যাইতে হইবে।
তার তো ইম্পর্টেন্ট কাজ আছে, সে সোনার ছেলে, আর হয়তো আবার ধর্ষণ করবে, আর তো টেন্ডারবাজি করবে, অর্ডার করতে পারে।
মার্ডার করতে পারে।
শুনেন মহারাজ, এই যাওয়ার আগে একটা জিনিস চাইতাম চাই আপনার কাছে, এই যে উত্তরা এই হাউস বিল্ডিং এর পাশে যে প্লটটা আছে না, এটা আপনি আমার নামে লিখে দিবেন।
হ্যাঁ, কি চাও কি চাও? হ্যাঁ হ্যাঁ, এ তো বিশাল দামি প্লট, দিয়ে দেন দিয়ে দিব দিয়ে দিব দিয়ে দিব।
কি মহারাজ? কি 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 প্লট
তুমি আমাকে ভয় দেখাও না, তুমি জামাত শিবিরকে ভয় দেখাও, তাদেরকে মারো। হ্যাঁ,
মহারাজ? এটা কি দেই?
এটা
আরে মহারাজ, এটা আপনাদের বানাইতো না,
আরে এটা তো তোমাদের রানিমা দিয়েছে আমাকে।
রানীরা দিয়েছে শ্বশুর বাড়ি। মহারাজ।
পড়াই দেন, পড়াই দেন, পড়াই দেন, গলার মালা দিতেন না, পড়াই দেন।
না না না, যাও যাও।